সব চুরির টাকার ভাগ কালীঘাটে যায়। ওই মুখে বলে বলে বিশ্বাস করেন না, এ বাবা অনেকদিন হয়ে গেছে, এবার একটু বিশ্বাস করুন।
কালীঘাট তো আমাদেরকে শিখিয়েছে যে এই রাজ্যের সমস্ত কিছু চুরি করা যায়, চাল থেকে শুরু করে ত্রিপল থেকে শুরু করে কয়লা সব কিছু আমরা চুরি হতে দেখেছি। ফলে এটা কোনো অবাস্তব ঘটনা নয়, এটার মধ্যেও যথেষ্ট ভিত্তি রয়েছে এই কথার, এবং আমরাও মনে করছি যে এইটার সঠিক তদন্ত হওয়া দরকার।
ঠিক, তৃণমূলের সফটওয়্যার আপডেট হয়েছে, ত্রিপল থেকে মাঝখানে বাড়ির টাকা হয়ে ইত্যাদি হতে তো ক্রমশ উন্নতি করছে, ভালো। এরপর নাসার রকেটের টাকা ফাঁকা চুরি করবে হয়তো, তার আগে তৃণমূল থামবে বলে আমার মনে হয় না। কিন্তু মোদ্দা কথা হচ্ছে মানুষের টাকা তো, মানুষের কষ্টার্জিত করের টাকা, সেই টাকা চুরি হচ্ছে এবং সেটা নিয়ে তৃণমূলের তাপ উত্তাপ নেই। চারটে উপনির্বাচনের ভোটে সন্ত্রাস করে জিতে সেই নিয়েই আনন্দ পাচ্ছে, পেলে পাবে। মানুষ সময় মতো, মানুষ জানেন কখন কি করতে হয়, মানুষ সময় মতো বুঝি।
চোরেদের র্যাকেট তো চারিপাশে ছড়িয়ে আছে, আমরা আমাদের মতো কান মাথা ধরে টানাটানি করতে আরম্ভ করেছি যাতে শরীরটা বেরিয়ে আসে।
প্রতিটা জেলাতে ডিআইদের কাছে গিয়ে এই প্রশ্ন করেছিলাম ট্যাবের টাকা কোথায়, তারা কেউ উত্তর দিতে পারেনি। ব্রাত্য বসু উত্তর দেওয়ার প্রয়োজনই বোধ করছেন না, এরকম একটা হাবভাব। মুখ্যমন্ত্রীও উত্তর দেওয়ার কোনো প্রয়োজন বোধ করছেন না। উত্তর যাতে আমরা ছিনিয়ে আনতে পারি তার জন্যই গোটা রাজ্যের ছেলেমেয়েরা তারা হচ্ছে যে প্রতিদিন রাস্তায় নামছে, সেই রকমই তারই একটি অংশ হিসেবে আজকে এই মিছিল।
তৃণমূল আসলে চোর, মানে সেটা গ্রাউন্ড লেভেল থেকে ওপরের লেভেল তৃণমূল চোর, এবং এখন যেটা হওয়ার চেষ্টা করছে টেকসাভি চোর, ঠিক আছে? এবার টেকসাভি চোরেদের ধরার জন্য তো এখন অনেক ব্যবস্থা আছে, আমরা এখন সেই ব্যবস্থাগুলো করছি।
স্কুলের কম্পোজিট গ্রাউন্ডের টাকা ঝেড়ে দেওয়া দেখোনি, কলেজে কলেজে অ্যাডমিশন দুর্নীতি দেখোনি। এই রাজ্যের সরকারটা প্রতিটা ক্ষেত্রে দুর্নীতির মোড়কে মুড়ে রাখতে চাইছে রাজ্যটাকে, পড়াশোনার ব্যবস্থাটাকেও ধ্বংসের একেবারে শেষ সীমায় নিয়ে এসছে এই দুর্নীতি এবং সরকারি টাকা তৃণমূলের দলীয় তহবিলে পাচার করার একটা মাধ্যমে পরিণত করেছে।
কালীঘাটের টালির চালে ছাড়া তো পশ্চিমবাংলায় কোনো চুরির টাকা কোথাও যায় বলে কেউ শোনেনি, সেখানেই হবে আমার ধারণা। তবে এটা সবাই বোঝেন, দেখুন ভেতরের যোগাযোগ না থাকলে শুধুমাত্র কখনো বাইরের কয়েকজন হ্যাকার তারা এটা করে ফেলবে, এটা সম্ভব না। আমাদের ধারণা পশ্চিমবাংলার সমস্ত চুরির মতো এই ক্ষেত্রেও তৃণমূল যুক্ত, তৃণমূলের নেতারা, ছাত্র পরিষদের নেতারা।
যদি যোগসাজশ না থাকে, ভেতর থেকে যদি তথ্য পাচার না হয়, তাহলে বাইরে থেকে এত বড় দুর্নীতি সংগঠিত করা সম্ভব নয়। বাইরের লোক থাকতে পারে, কিন্তু ভেতর থেকে নিশ্চিতভাবে সাইবার সিকিউরিটির কোনো না কোনো ব্রিচ ব্রেক করা হয়েছে, বাইরে এই তথ্যকে পাচার করে দেওয়া হয়েছে। বলছি, তৃণমূলের যে সমস্ত মাতব্বরদেরকে স্কুল পরিচালন সমিতির মাথায় বসানো হয়েছে দিনের পর দিন, তাদের অ্যাকাউন্টগুলো সিজ করা হোক, ট্যাবের টাকা কোথায় আছে বেরিয়ে আসে।
এত কিছু হচ্ছে, তারপরেও তো মানুষ তৃণমূলকে ভোট দিচ্ছে।
আমরা দেখলাম যে ছটি বিধানসভা উপনির্বাচনে মানুষ তৃণমূলকে ভোট দিয়ে জিতিয়েছে। এটা
নির্বাচনের ফলাফল কি হয়েছে তার উপরে এটা নির্ভর করে না যে ট্যাবের টাকায় দুর্নীতি হয়নি, তার উপরে এটা নির্ভর করে না যে মিড ডে মিলে দুর্নীতি হয়নি। দুর্নীতিটা হয়েছে, এইটা পরিষ্কার, এবং এই দুর্নীতির সঙ্গে তৃণমূলের নেতারা জড়িত আছে, সেটা পুলিশের ধরপাকড়ের মধ্যে দিয়েই উঠে আসছে। এইটা গোটা রাজ্যের মানুষ তারা বুঝতে পারছে এবং রাজ্যের মানুষ তারা ঐক্যবদ্ধ হচ্ছে। ট্যাবের টাকা ফিরিয়ে আনো, করাপশন ফ্রি এডুকেশন চাই, শিক্ষাক্ষেত্রকে দুর্নীতির পাকে ডুবিয়ে রাখা যাবে না, এই স্লোগান।
মানে নিজে এবার কিভাবে থাকবেন এটা উনি ভাবুন। বামেদের নিয়ে বেশি গান ফান লিখতে বারণ করুন। বুঝি দুঃস্বপ্ন দেখেন বামেদের, রাত বিরাতে বামেদের নিয়ে দুঃস্বপ্ন দেখেন, এই ভয়টা আমাদের ভালো লাগছে। কিন্তু কুণাল ঘোষের নিজেকে নিয়ে, ও তো একটা চোর, নিজেকে নিয়ে মাথা ঘামাক, কবে আবার কে ধরে টানাটানি করে নেবে, আবার কবে প্রিজন মানে উঠে যেতে হবে। বামেদের সেই চিন্তা করতে হবে না, বামেদের চিন্তা করার জন্য বামেরা আছে, অসুবিধা নেই।
বিজেপি সদস্য সংগ্রহের অভিযানে ঘিরে প্রশ্ন উঠছে মহিলাদের শ্লীলতাহানির বিদেশি বিজেপির বিরুদ্ধে।
করেছে, করেনি তো অবশ্যই করেছে। এবং হাতরাস, উন্নাও, মণিপুরের ঘটনার পরে এই বিজেপি হচ্ছে কলকাতা শহরে বসে আরজিকর নিয়ে প্রতিবাদ করেছে। তার মানে বাংলার মেয়েরা মেয়ে, আর আরজি মানে আরজিকরের যে বাংলায় যখন ধর্ষণ হচ্ছে বাংলার মেয়েরা মেয়ে, আর হচ্ছে হাতরাস, উন্নাও, মণিপুরের মেয়েরা মেয়ে না। আসলে নিজের ডিভিডেন্ড তোলার জন্য, নিজের জায়গা বাংলায় তৈরি করার জন্য আরজিকর নিয়ে বিজেপি সবল হয়েছে, সরব হয়েছে এবং নিজের কথা বলছে। কিন্তু যেখানে দাঁড়িয়ে ওরা অলরেডি শাসন করছে, সেখানে মা বোনদেরকে পায়ের তলারা পিষে মারছে। এই যে মানে দু ধরনের চরিত্র বিজেপির, নিজের রাজনৈতিক মানে স্বার্থকে চরিতার্থ করার জন্য, এর বিরুদ্ধে আমরা লড়ছি।
টাকা নিশ্চয়ই যার যার কাছে পৌঁছানো তার কাছে পৌঁছায়নি, অন্য লোকের কাছে চলে গেছে বলে মিছিল করতে হচ্ছে। যদি তোমার টাকা, তোমার যদি ট্যাবের টাকা পাওয়ার কথা ছিল তোমার কাছে যেত, তাহলে নিশ্চয়ই মিছিল করতাম না। দেখা যাচ্ছে নির্দিষ্টভাবে রামের টাকা শ্যামের অ্যাকাউন্টে, শ্যামের টাকা অমুকের অ্যাকাউন্টে চলে যাচ্ছে, এবং কিছু কিছু স্পেসিফিক জেলা, কিছু স্পেসিফিক ব্লক, সেখানেই টাকাগুলো পৌঁছেছে। এটা কি রাজনীতির লেনদেন আছে দেখো, খুঁজে বের করতে হবে। কিন্তু যারা দায়িত্বে বসে আছে তারা এটাকে নিয়ন্ত্রণ করে, তার দায় নিতে হবে তো। তাদের আমলে তাদের তাদের নিয়ন্ত্রণে এর টাকা বিয়ের গায়ে চলে যাচ্ছে, তাহলে এটাকে কি বলবো, চুরি বলবো না অন্য কিছু বলবো? নিশ্চিতভাবে চুরি বলবো বা বা পকেট বা বলবো। সেই জায়গা থেকে আমাদের আজকের মিছিল। মুখ্যমন্ত্রীর নাম তো বোধহয় মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বোধহয় কালীঘাটে থাকেন। শিক্ষা দপ্তর বোধহয় মানে এ রাজ্য সরকারের অধীনেই, ঝাড়খণ্ড বা বিহার বা উড়িষ্যা সরকারের অধীনে নয়, বা কেরালা সরকারের অধীনে নয়। তা নিশ্চিতভাবে মুখ্যমন্ত্রী তাকে দায় নিতে হবে, মুখ্যমন্ত্রী যিনি রয়েছেন তাকে দায় নিতে হবে, তার নিয়ন্ত্রণে তো সব কিছু হবে নাকি? রাজ্য সরকারের পদত্যাগ করা উচিত যে বাইরে থেকে লোক এসে ক্রিমিনাল অফেন্স করে চলে যাচ্ছে, তাহলে এখানে কোনো ল অ্যান্ড অর্ডার নেই, এখানে কোনো ইন্টেলিজেন্স নেই, এখানে কোনো পুলিশ নেই, এখানে কোনো সিকিউরিটি নেই। যে যা পাচ্ছে বাইরে থেকে, বিহার থেকে, ঝাড়খণ্ড থেকে বা উড়িষ্যা থেকে বা আশপাশের রাজ্য হোক বা অন্য রাজ্য থেকে এসে করে চলে যাচ্ছে। তাহলে এই সরকারের তো ছেড়ে দেওয়া উচিত গদি, এই সরকারের দায়িত্ব ছেড়ে দেওয়া উচিত যে বাইরে থেকে লোক যা ইচ্ছা করে চলে যাবে। আজকে তোমার বাড়িতে, তোমার বাড়িতে যদি বাইরে থেকে কেউ এসে কিছু করে, দায়টা কার? তোমার, তোমার তো নিশ্চয়ই।
তাই যে দায়িত্বে আছে তাকে নিতে হবে দায়িত্ব, এখন এড়িয়ে গেলে হবে না।
এর টাকা তো এখন যা সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে বিভিন্ন রকম নাকি হ্যাকিং অ্যাকাউন্ট যারা করে, হ্যাক করে অ্যাকাউন্ট, তাদের কাছে গেছে, এর পেছনে নাকি জামতারার মতো গোষ্ঠীরা রয়েছে। তো আমাদের কথা একটাই যে এই যে ব্যাংক অ্যাকাউন্টের মতো একটা গোপনীয় তথ্য, সেই গোপনীয় তথ্য ছাত্রদের কাছে এদের ছাত্রদের থেকে এদের কাছে পৌঁছলো কিভাবে? তাহলে মানুষের নিরাপত্তা কোথায়? ব্যাংক অ্যাকাউন্টের মতো গোপনীয় তথ্য যদি হ্যাকারদের কাছে চলে যায় তাহলে নিরাপত্তার প্রশ্নটা সবার আগে সামনে আসছে। এবং যাদেরকে ধরা হয়েছে তাদের মধ্যে তো শিক্ষকদেরও কিছু কিছু অংশকে আমরা দেখতে পাচ্ছি। ফলত এই সবটার সাথে যে সরকারের একটা মানে সরকারের যে আছে যোগাযোগ, সেটা আমরা ভালো মতোই বুঝতে পারছি। উপনির্বাচনের ফলাফল নিয়ে যদি এই কথা বলতে হয়, উপনির্বাচনের আগের পরিস্থিতি কি ছিল সেটাও ভেবে দেখতে হবে। ভাটপাড়ার ঘটনা আমরা দেখেছি, একের পর এক জায়গায় বুথ দখল করে নেওয়ার ঘটনা দেখেছি। মানে অন্যান্য গণসংগঠন বা সংগঠনগুলো, রাজনৈতিক দল, তাদের কর্মীদের বসতে পর্যন্ত দেওয়া হয়নি পোলিং এজেন্ট হিসাবে। তো সুস্থ যদি ওনারা মানে শাসক দল বুঝতে পারতো যে তারা কতটা ভালো অবস্থায় রয়েছে, তাহলে তো সঠিকভাবে নির্বাচন করতে দিত। এইভাবে নির্বাচন করে তো তাদের যে জয়টা, তারাও বুঝতে পারছে যে এর মধ্যে আসল সত্যিটা নেই।
কুণাল ঘোষ তো গান লিখছেন, গান গাইছেন, বলছেন আর কবে আর কবে সিপিএম শূন্য থেকে এক হবে।
কুণাল ঘোষ বরং এর বদলে এটা নিয়ে ভাবুন যে তিলোত্তমার বাবা মা কবে বিচার পাবে, এটা ওনার কাজ দেবে।
তো বিকাশ রঞ্জন ভট্টাচার্য বামেদের বর্ষিয়ান নেতা, তিনি বলছেন যে চৌত্রিশ বছরের মানসিক মেদ হয়তো রয়ে গেছে কোথাও গিয়ে, মানুষের সঙ্গে সিপিএম বা বামেরা ঠিক সেইভাবে মিশতে পারছে না।
এটা ওনার মতামত, আমার মতামত এরকমটা নয়। আমরা তো রোজকার মানুষের মাঝে, আন্দোলনের মাঝেই রয়েছি।
দিয়ে এরপরেও আমরা দেখলাম আরজিকরের ঘটনার পরেও রিসেন্টলি বিভিন্ন জায়গায় ধর্ষণ খুনের ঘটনা ঘটে চলছে, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
ধর্ষণ ও খুনের ঘটনা, আরজিকরের ঘটনার পর একের পর এক জায়গায় নাম আমাদের সামনে এসছে। জয়নগর থেকে জয়গাঁও, যাত্রাগাছি, মানে একটার পর একটা ঘটনা হয়েছে। আসলে এই যে হুমকি দেওয়া হচ্ছিল না, আরজিকর করে দেব, একজন সিভিক ভলেন্টিয়ার একজন কর্মরত নার্সকে হুমকি দিচ্ছেন, কোনো স্বাস্থ্যকর্মীকে হুমকি দিচ্ছে। আসলে আরজিকর মডেলটা এমনভাবে সামনে এসছে যাতে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে আরজিকর মডেলের দ্বারা যারা দুর্নীতি করবে, যারা ধর্ষণ করবে, খুন করবে, তাদের কোনো শাস্তি হবে না, তাদেরকে একেবারে খুলেআম ঘুরতে দেওয়া হবে। বড় বড় মাথাদের বাঁচানোর জন্য সরকার, পুলিশ, প্রশাসন তৎপর হবে। স্বাভাবিকভাবে যখন সমাজ বিরোধীদের, দুষ্কৃতীদের এতটা ছাড় দিয়ে রাখা হবে, তখন কিছুতেই এই ঘটনাকে নিয়ন্ত্রণ করা যাবে না।
আসলে পশ্চিমবাংলার মানুষ যারা বলছেন ভাইপো জড়িত আছে, আমি তাদেরও দোষ দিতে পারি না, কারণ পশ্চিমবাংলার সমস্ত চুরি ডাকাতির সিন্ডিকেটের মালিক তৃণমূল, সেই তৃণমূলের নেতা যারা, তাদের কথা তো আসবে। তদন্ত হোক, স্বচ্ছ তদন্ত হোক, তারপর যারা এই ঘটনায় দোষী হিসাবে অভিযুক্ত হবেন তাদের শাস্তি হোক, এটুকুই আমরা চাই।
মানুষ জানে।
তৃণমূল কংগ্রেসের কাজ। তৃণমূল কংগ্রেস এগারো সালের রাজ্য জুড়ে যত কেলেঙ্কারি হয়েছে সঠিক তদন্ত করে জানা গিয়েছে সমস্ত টাকা, সমস্ত দুর্নীতি, চুরি সব তৃণমূলের ঘরে গেছে। সারদা থেকে নারদা, কুণাল ঘোষ বলেছিল সব থেকে লাভবান, সব থেকে চুরি যদি কেউ করে থাকে তার নাম মমতা ব্যানার্জি। স্বাভাবিকভাবে ট্যাবের টাকা, ট্যাবের টাকা স্কুল ম্যানেজমেন্ট কমিটির যে নির্বাচন সেটা বন্ধ করে দিয়েছে, সেখানে তৃণমূল দাদাদের বসিয়েছে। সেই তৃণমূল দাদাদের মারফত চক্রান্ত হয়ে শিক্ষামন্ত্রী হয়ে শিক্ষা দপ্তর হয়ে কালীঘাটে গিয়েছে, পরিষ্কার।